হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সেদিন সন্ধ্যায় চা খেতে গেলাম গুলশান একে হালদা ভ্যালিতে। সেখানে গিয়ে ওদের ডেকোরেশনটা অসাধারণ লেগেছে আমার কাছে। পুরো রেস্টুরেন্টটা চায়ের কেটলি আর চা দিয়ে ডেকোরেশন করেছে। এই কেটলিগুলো দেখতে এত ভালো লাগছিল, চারপাশে শুধু চা আর চা। সন্ধ্যায় এমন পরিবেশে চা খেতে কার না ভালো লাগে। আমরা নিয়েছিলাম ক্যাশোনাট সালাদ, সাথে নিয়েছিলাম তিন রকমের চা। ক্যাশোনাট সালাদটা বেশ মজার ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। অনেকগুলো নাট ছিল ভিতরে। ওটার দাম নিয়েছিল চারশো পঁয়তাল্লিশ টাকা। হালদা ভ্যালি বাবল টি তিনশো পঞ্চাশ টাকা, এটাও বেশ মজার ছিল আর ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগছিল। আর এটা সুলতানি জিঞ্জার টি, এটার দাম নিয়েছিল দুশো পঁচাত্তর টাকা, এটাও খুব ভালো ছিল। আর আমি যেটা নিয়েছিলাম সেটা এখনও এসে পৌঁছায়নি। এই ফাঁকে আমিও একটু বাবল টি টেস্ট করে দেখলাম যে এটা খুবই মজার। এই তো এখন আমার ঢাকাইয়া মালাই চা এসে গেছে, দেখি এবার কেমন টেস্ট। দেখতে তো খুবই মজাদার লাগছে। এটা নিয়েছে তিনশো পঞ্চান্ন টাকা, সেই হিসাবে স্বাদটা ছিল নর্মাল, মালাই ছিল একদম সামান্য। খুব একটা আমার কাছে ভালো লাগেনি দাম হিসেবে, তবে ভালো লেগেছে এখানে বসে চা উপভোগ করতে।